আসসালামু আলাইকুম। আজকে একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো, প্রাকৃতিক চুম্বক ও কৃত্রিম চুম্বকের মধ্যে পার্থক্য লিখুন। এই প্রশ্নটা 45তম বিসিএস লিখিত পরীক্ষায় এসেছিল। বিষয় ছিল বিজ্ঞান, বিজ্ঞান বিষয় এসেছিল। আর প্রশ্নের মান বা মার্ক ছিল 2 মার্ক। প্রশ্নটির উত্তর হলো, প্রাকৃতিক ও কৃত্রিম চুম্বকের পার্থক্য নিম্নরূপ। প্রাকৃতিক চুম্বক। প্রাকৃতিক চুম্বকের নির্দিষ্ট কোনো আকার নেই। প্রাকৃতিক চুম্বকের শক্তি কম হয়। এই চুম্বকের মেরুশক্তি পরিবর্তন করা যায় না। এই চুম্বকের স্থায়িত্ব, এই চুম্বকের চুম্বকত্ব স্থায়ী। প্রাকৃতিক চুম্বক সাধারণত ব্যবহারিক কাজে লাগে না। প্রাকৃতিকভাবে পাওয়া যায়, যেমন ম্যাগনেটাইট। এগুলোর চুম্বকত্ব সহজে নষ্ট হয় না। কৃত্রিম চুম্বক। কৃত্রিম চুম্বকের নির্দিষ্ট আকার থাকে। কৃত্রিম চুম্বক অনেক শক্তিশালী হয়। এর মেরু শক্তি একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত বাড়ানো বা কমানো যায়। এই চুম্বকের চুম্বকত্ব প্রয়োজন অনুযায়ী স্থায়ী বা অস্থায়ী করা যায়। কৃত্রিম চুম্বক বিভিন্ন যন্ত্রে ব্যবহার করা হয়। মানুষ তৈরি করে লোহা, নিকেল বা কোবাল্ট দিয়ে। ব্যবহারের পর বা আঘাতে চুম্বকত্ব হারাতে পারে। আর এই প্রশ্নটা এসেছিল এবং সামনে পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। আর এরকম ভিডিও বারবার পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিও কেমন লাগতেছে সেটা কমেন্টে জানানোর কথা ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।